এরকম আপনার নানান সমস্যা।
ডক্টর চৌধুরী, Professor Mesbah Kamal বলছিলেন যে কতগুলো মৌলিক বিষয়ে হাত দেওয়ার দরকার, এবং আমি আপনাকে থামিয়ে দিয়েছিলাম, আপনি বলছিলেন যে আপনার কিছু রিফর্মসের প্রস্তাবনা আছে, আপনি মনে করেন যে বিষয়গুলো নিয়ে আপনারা সমস্যাগুলো তুলে ধরলেন সেগুলোর সমাধানের জন্য। সো আপনার কাছ থেকে শুনতে চাই আমরা।
না, এটা মেসবাহ কামাল সাহেব যেটা বললেন যে আমাদের মৌলিক কিছু বিষয় আছে, অর্থাৎ আমাদের রাজনীতি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে গেছে। আমি বলবো যে বিধ্বস্ত কথাটাই মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট। এখানে যেমন ধরেন আপনার রাজনৈতিক যারা নেতা কর্মী, আসলে তাদেরকে যদি আমি বলি বর্তমানে তারা আসলে চাঁদাবাজ, মানে একদম চাষা ছোলা কথায় বলতে গেলে হয় চাঁদাবাজ। এই চাঁদাবাজের সংখ্যা কত? কমপক্ষে 50 লক্ষ। এক একটা দলের যুব লীগ আছে, যুব দল আছে, আপনার শ্রমিক দল আছে, বিভিন্ন যে ব্রাঞ্চ যেগুলি, সে ব্রাঞ্চের লোকেরা বিভিন্ন কমিটি করে যেভাবে জনগণের উপরে আপনার শোষণ করছে, শোষণের হাতিয়ার এখানে যে এই মোগল আমলে ছিল মনসবদার, এক একজন মনসবদারের মতো ঝাঁপাই পড়ছে জনগণের উপরে। জনগণ আজ নির্যাতিত, নিপীড়িত। কোনো একজন সাধারণ ব্যবসায়ী চাঁদা ছাড়া ব্যবসা করতে পারেন না, কোনো একজন সাধারণ চাকরি প্রার্থী টাকা লক্ষ লক্ষ টাকা না দিলে সে কোনো চাকরি পান না। ব্যাংক লুট হয়ে গেল, ব্যাংক লুট হয়ে লুটেরাদেরকে এই যে ঋণ খেলাপি বলে, আমি বলি ঋণ চোর, এই ঋণ চোরদেরকে বাঁচানোর জন্য ভালো ভালো ব্যাংকের সাথে মিশিয়ে দিচ্ছে। অর্থাৎ এই যে আপনাদের একটা ব্যাংকের মূল কি, মূল হচ্ছে যে তারা অ্যাকাউন্ট হোল্ডার। এই যে ঋণ চোরদের যে অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্ট সহ আপনি একটা ভালো ব্যাংকে যখন দিচ্ছেন, আপনার টোটাল ব্যাংকিং সেক্টরটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী কিন্তু সব রাজনীতিবিদরা। সেজন্য আমি মনে করি যে আমি আজকে আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আমি কিছু রিফর্মের কথা বলবো, যেটা আমার ব্যক্তিগত, এটা কোনো সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজেরও না, এটা আমার একদম একজন নাগরিক হিসেবে, সাধারণ ব্যক্তি হিসেবে আমি বলতে চাই যে কয়েকটা বিষয় আমাদেরকে জোর দিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যেটা মেসবাহ কামাল সাহেব সুন্দরভাবে বলেছেন যে আমাদের রাজনৈতিক দলগুলির ভিতরে গণতন্ত্র আনতে হবে। সেখানে এক একজন ব্যক্তি এক একটা রাজনৈতিক দল করেন, সে 20 বছর 30 বছর। আপনি দেখেন যে গণতন্ত্রের একজন পথিকৃৎ হচ্ছে ডক্টর কামাল হোসেন। ওনার যে গণফোরামে উনি 30-35 বছর পর্যন্ত উনিই ছিলেন মূল ব্যক্তি। সেখানে কি অন্য কোনো নেতৃত্ব গড়ে উঠেছে? আমি ওনাকেই উদাহরণ দিয়ে বললাম। এই যে ছোট বলেন, মাঝারি বলেন, বড় দলগুলি, সেটা হয়তো কোনো পরিবারের হাতে, হয়তো কোনো পরিবারের হাতে অথবা কোনো ব্যক্তির হাতে। এটা একটা পরিবারতন্ত্র, বড় বড় পরিবারগুলির এক একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে এই রাজনৈতিক দলগুলি কাজ করতেছে, আমরা এটা জানি। এবং এই পরিবারতন্ত্র রুট লেভেল ছড়াই গেছে, এটাও আমরা জানি। এটার রেমেডি হচ্ছে যে সেইখানে আরপিওকে আপনি নতুন করে ঢেলে সাজানো, অর্থাৎ কোনো ব্যক্তি দুই টার্মের বেশি একই পার্টির চিফ থাকতে পারবেন না, প্রধান ব্যক্তি থাকতে পারবেন না, দুই টার্ম অথবা 5 কিংবা 6 বছর এর বেশি থাকতে পারবেন না। এবং সে রিজাইন করলে বা সরে গেলে তার কোনো ইমিডিয়েট ফ্যামিলি মেম্বারও আসতে পারবে না, আনা উচিত না। এবং সকল অফিসিয়ালস পলিটিক্যাল পার্টির এই কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হবেন। কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত কয়জন হয় এই বাংলাদেশের? দুটো পলিটিক্যাল পার্টি হয় খুব সম্ভব, একটা কমিউনিস্ট পার্টি আর জামাত ইসলামী। বাকিগুলিতে কিন্তু হয় না, তারা নিজেরা নিজেরা কেমনে কেমনে এটা করে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে কি, যে আমাদের যে দ্বিদলীয় সিস্টেম, এই দ্বিদলীয় সিস্টেম কিন্তু ফার্স্ট পাস্ট the post, যেটা প্লুরালিটির মাধ্যমে যে সরকার গঠিত হয়, সেখানে ইভেনচুয়ালি দেখা যায় যে দুই দলে দুইটা দল হয়ে যায়। যেমন ইংল্যান্ডে হয়েছে, আমেরিকাতে হয়েছে, আরো দেশে দুই দল হলে হবে কি যে আপনার ছোট ছোট যে দল, ছোট মানে ছোট ছোট গ্রুপের কোনো ভয়েস কখনোই কিন্তু পার্লামেন্টে আসে না, পার্লামেন্টে রিফ্লেক্টেড হয় না। প্রপোর্শনাল নির্বাচন হচ্ছে দলীয় ভিত্তিক নির্বাচন, অর্থাৎ দলকে লোকে ভোট দেবে। যে দল 10% ভোট পাবে সে 30টা সিট পাবে সংসদে, যে দল 2% পাবে সে 6টা সিট পাবে। অর্থাৎ সাধারণ লোকের ভিন্ন মতের প্রতিফলন যাতে ঘটে সেই জন্যই এই প্রপোর্শনাল নির্বাচন ব্যবস্থা অনেক দেশেই হয়েছে। এটা বেশ কয়েকটা মডেল আছে, বাংলাদেশের জন্য যে কোন মডেল সুটেবল সেটা নিয়ে কিন্তু আমাদের অনেক গভীরভাবে স্টাডি করা দরকার। কিন্তু যাতে আমরা সকল লোককে, সকল জনগোষ্ঠীর মতামতকে আমরা সংসদে আনতে পারি, তার জন্য প্রপোর্শনাল নির্বাচন ছাড়া অন্য কোনো ব্যবস্থা এই মুহূর্তে নাই। বহু দেশেই কিন্তু এটা দিকে এই পদ্ধতি চালু হয়ে গেছে। আরেকটা হচ্ছে যে আমরা প্রায় বলি যে নারীর ক্ষমতায়ন, এই নারীর ক্ষমতায়ন করতে যেয়ে আমরা 50 জন নারীকে আমরা সংসদে নিয়ে আসি। সংসদ সদস্যদের কিন্তু এই অধিকার নাই আর একজন সংসদ সদস্যকে নির্বাচিত করার। এখানে যেটা হচ্ছে, এখানে লেজুর বৃত্তির জন্য কয়েকজন মহিলাকে নাটক করে, এইটা করে সেটা করে, গান গায়, তাদেরকে নিয়ে এসে সংসদটাকে, আপনি যে মর্যাদাপূর্ণ সংসদ ছিল সেই সংসদ কিন্তু আর এই মর্যাদাপূর্ণ থাকছে না। এখানে নারীর ক্ষমতায়ন হবে, ডাইরেক্ট নির্বাচনের মাধ্যমে তাদেরকে ইলেক্টেড করে আনতে হবে। আপনি সেই আরপিওতেই রাখেন যে একটা সুনির্দিষ্ট পার্সেন্টেজ নমিনেশন আপনার মহিলাদেরকে দিতে হবে। ডাইরেক্টলি যখন তারা নির্বাচিত হবেন, তাদের যে ক্ষমতা আর এই যে বর্তমানে যে সংরক্ষিত মহিলা আসনের এমপিদের ক্ষমতা কিন্তু এক না।
আরো কতগুলি বিষয় আছে, যেমন আমাদের সকল ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে গেছে প্রধানমন্ত্রীর দপ্তরে। এটার জন্য যে বর্তমান প্রধানমন্ত্রী একমাত্র দায়ী তা না, এটা শুরুই হয়েছে আপনার সেই 91 থেকেই, কিন্তু ধীরে ধীরে এমন হয়েছে যেটা একটা আপনার ব্ল্যাক হোলের মতো, সকল ডিসিশন একজন ব্যক্তি নেবেন। কেন? তাহলে মন্ত্রীরা আছেন কেন? এই জন্য আরো একটা বিষয় হচ্ছে যে আমাদের যে প্রেসিডেন্টের কিন্তু বলতে গেলে কোনো ক্ষমতাই নাই, আসলেই কোনো সংবিধান অনুসারে ক্ষমতা নাই। সুতরাং প্রেসিডেন্টকে ক্ষমতায়ন করতে হবে। এই সংসদ নির্বাচনের সাথে, জেনারেল ইলেকশনের সাথে প্রেসিডেন্টকেও জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবেন, তাহলে ক্ষমতার কিছু আপনার বিকেন্দ্রীকরণ হবে। আরো আছে, অনেক কিছুই আছে, যেমন ধরুন এই যে 5 বছর যে সংসদের মেয়াদ, এটাকে কমিয়ে আনা দরকার।
জি
এটাকে কমিয়ে আপনার 4 বছর করা যেতে পারে। সংসদ সদস্যদেরকে এই যে তারা দুর্নীতিতে চলে যায়, যে সংসদ সদস্য শিপ চলে যাওয়ার পরে তারা কি করবেন, তাদের ইনকামের ব্যবস্থা থাকতে হবে। তো অনেকেই আছেন বিত্তহীন লোকও কিন্তু সংসদ সদস্য আছে বাংলাদেশের, এখনো আছে। তাদের আজীবন পেনশনের, আবাসনের ব্যবস্থা করা দরকার। তাতে বিরাট কোনো রাষ্ট্রের ক্ষতি হবে না, কিন্তু উদাহরণ সৃষ্টি হবে এবং তারা যেন ভবিষ্যতের কথা চিন্তা না করে কোনো রকম দুর্নীতিতে জড়িয়ে না যান। এবং এই যে নির্বাচন করার যে খরচ, এটা আপনার যে অন্যান্য দেশের মতো পলিটিক্যাল অ্যাকশন কমিটি, আমি নির্বাচন করব, আমাকে যদি কেউ টাকা কন্ট্রিবিউট করতে চায় সে যেন ওপেনলি করতে পারে, তার জন্য আইন আছে, অনেক দেশেই এই ধরনের ব্যবস্থা আছে। আমি এই কথাগুলি যে বললাম, এগুলি যে একেবারে সবই মানতে হবে সবাই তা তো না, এটা আমি জাতির সামনে তুলে ধরলাম কতগুলি প্রপোজাল।
জি, বাট এটা একটা আলোচনার দাবি রাখে।